আমার ভাই না,
সকল ধরনের আমাদের কিছুক্ষণের মধ্যে এনডিপির চেয়ারম্যান খন্দকার গোলাম মুর্তজা বক্তব্য রাখবেন। আমরা দেখতে পাচ্ছি যে আপনারা কেউ আজকে এখানে নানা রকম বিষয় আমরা দেখতে পাই। ষড়যন্ত্রকারীরা এখনো থেমে নাই, চাঁদাবাজ, চাঁদাবাজ এখনো থেমে নাই। আমরা
এখানে এই যে এইটা হেল্পার, আরেকটা ড্রাইভার আছে, তোমাকে মারছিল, আরে মাইরা পাঁচশো চল্লিশ টাকার জন্য
ফোনটা বলকে তুই কেউ নিতে পারে না।
মাইরা পাঁচশো চল্লিশ টাকা চাঁদা দাবি করছে, না দেওয়ার কারণে।
তাই কোন পক্ষ, বিএনপি না?
আমরা যখন বাধা দিতে যাই, আমাদেরকে হামলা করে পরশুদিন। আমরা তার তারা আমাদের সাথে বসে, বসার পরে আমাকে বলে, রুবেল ভাই, আমরা আর কোনো চাঁদাবাজি করবো না, কোনো চাঁদা নিবে না, পরিবহন পরিবহনের গতিতে চলবে। উনি হচ্ছে গিয়া, উনি বলে আমি ছাত্র দলের নেতা। আসলে তাকে ছাত্র দল থেকে বহিষ্কার করেছে, সে ছাত্র দলের কোনো কমিটিতে নাই। এবং এই সমস্ত কিছু চাঁদাবাজরা বিএনপির নাম বিক্রি করছে এবং বিএনপিকে আপনারা চাঁদাবাজের প্রতিরোধ তারা তুলে ধরে চাঁদাবাজের প্রতিরোধ।
আপনি কে বিকাশে?
আমি বিকাশে আমার একটি গাড়ি আছে এবং আমি একজন শ্রমিক নেতা হিসেবে এখানে আমাকে ইনভাইট করছে মালিক শ্রমিক ঐক্যজোট, এটার আহ্বায়ক এস এম সোরাব হোসেন। তারপর ওনারা চাঁদাবাজির বিরুদ্ধে, এখানে তো ব্যানার দেখেছেন, চাঁদাবাজির বিরুদ্ধে ওনারা যে প্রোগ্রামটা করছে, অ্যাকচুয়ালি আমি ভাবছি চাঁদাবাজির বিরুদ্ধে যেহেতু আমি এটা ভালো মনে করছি, তাই আমি এখানে এসেছি।